জীবনযাপন আর জীবনকে উপভোগ করার মধ্যে বিরাট পার্থক্য। শুধুমাত্র বেঁচে থাকা মানেই জীবনকে পুরোপুরি উপভোগ করা নয়। এই দুটি মূল তফাৎ নিহিত আমাদের নিজেদের যত্নে। নিজের যত্ন নেওয়া মানে বিলাসবহুল স্পা ডে কিংবা দামি উপহার নয়, বরং দৈনন্দিন ছোট ছোট অভ্যাস যা আমাদের স্ট্রেস কমাতে সাহায্য করে। এই অভ্যাসগুলো আমাদের মনে করিয়ে দেয় যে আমরা গুরুত্বপূর্ণ এবং আমাদের ভালো থাকার অধিকার রয়েছে। তাহলে দৈনন্দিন জীবনের ব্যস্ততার মধ্যে এমন কী কী অভ্যাস রপ্ত করা যায় যা আমাদের মানসিক চাপ কমিয়ে এনে শান্তি দিতে পারে? এই ভিডিওতে 9টি সহজ অভ্যাসের কথা বলা হলো যা আপনাকে জীবনের প্রতিদিনের চাপ থেকে মুক্তি পেতে সাহায্য করবে। 1. শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণ। শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণের মাধ্যমে সহজেই স্ট্রেস কমানো যায়। এটি এক প্রকার মিনি মেডিটেশনের মতো, যা আপনি যে কোনো সময় যে কোনো জায়গায় করতে পারেন। মানসিক চাপ অনুভব করলে গভীরভাবে শ্বাস নিন, 4 সেকেন্ড ধরে রাখুন এবং ধীরে ধীরে ছাড়ুন। কয়েকবার এটি করার মাধ্যমে আপনি মন ও শরীরে এক ধরনের প্রশান্তি অনুভব করবেন। 2. সকালে রুটিনের শক্তি। দিনের শুরু যেমন হবে, দিনের বাকি সময়ও তেমন হয়ে যাবে। সকালে উঠে প্রথমেই ফোন বা ইমেল দেখার বদলে নিজেকে একটু সময় দিন। এক গ্লাস পানি পান করুন, হালকা স্ট্রেচিং করুন এবং কয়েক মিনিট নীরবে বসে ভাবুন। এভাবে দিন শুরু করলে আপনার মন ফ্রেশ থাকবে এবং দিনটি ইতিবাচকভাবে কাটবে। 3. শারীরিক নড়াচড়ার প্রভাব। শারীরিক সক্রিয়তা কেবল শরীরের জন্য নয়, মনের জন্য উপকারী। যখন আপনি হাঁটেন বা নাচেন, তখন মস্তিষ্কে এন্ডোরফিন নিঃসৃত হয়, যা আপনার মনকে ভালো রাখে। যদি আপনি ক্লান্ত বা মানসিক চাপ অনুভব করেন, কিছুক্ষণ হাঁটুন কিংবা পছন্দের গানে নাচুন। এটি আপনার মনকে নতুন উদ্যমে ভরিয়ে তুলবে। 4. না বলার শিল্প। সব কিছুতে হ্যাঁ বলার প্রবণতা আমাদের মানসিক চাপ বাড়িয়ে তোলে। কাউকে না বলা মানে রূঢ় হওয়া নয়, বরং এটি আপনার নিজের প্রয়োজনকে প্রাধান্য দেওয়ার একটি উপায়। সীমা নির্ধারণ করুন এবং নিজেকে গুরুত্ব দিন। নিজের প্রয়োজনকে উপেক্ষা না করে সময় মতো না বলতে শিখুন।
5, প্রকৃতির সান্নিধ্যে সময় কাটানো। প্রকৃতির মাঝে সময় কাটানো মনকে শান্ত করে। প্রতিদিন অন্তত কিছু সময় প্রকৃতির সান্নিধ্যে কাটান। পাখির গান শুনুন, সূর্যের আলোয় হাঁটুন বা গাছপালার মাঝে সময় কাটান। প্রকৃতির সঙ্গে এই সংযোগ মানসিক চাপ কমাতে এবং মনকে হালকা করতে সাহায্য করে। ছোট ছোট আনন্দ উপভোগ করা। জীবনের ছোট ছোট মুহূর্তগুলো উপভোগ করা আমাদের মনে শান্তি আনে। প্রিয়জনের সঙ্গে সময় কাটানো, কফির প্রথম চুমুক বা পাখির ডাক শোনার মতো সাধারণ মুহূর্তগুলোকেও আনন্দ খুঁজে বের করুন। এই ছোট ছোট আনন্দগুলো জীবনের মান বাড়িয়ে তোলে। 7, নিজেকে সময় দেয়া। দৈনন্দিন ব্যস্ততার মাঝেও কিছু সময় কেবল নিজের জন্য রাখুন। বই পড়া, পছন্দের মুভি দেখা কিংবা নির্জনে বসে কিছুক্ষণ নিজেকে উপলব্ধি করা, এগুলো মানসিক প্রশান্তির জন্য খুবই গুরুত্বপূর্ণ। 8, ধন্যবাদ জানানো অভ্যাস। প্রতিদিনের জীবনে কৃতজ্ঞতার অনুভূতি বাড়ান। সকালে ঘুম থেকে উঠে বা রাতে শোবার আগে 3টি বিষয় লিখে রাখুন যা আপনাকে আনন্দ দিয়েছে। এটি আপনার মনকে ইতিবাচক দৃষ্টিভঙ্গি দিতে সাহায্য করবে। 9, সামাজিক সংযোগ বজায় রাখা। মানসিক চাপ কমানোর জন্য পরিবার এবং বন্ধুদের সঙ্গে যোগাযোগ বজায় রাখা গুরুত্বপূর্ণ। তাদের সঙ্গে সময় কাটান বা কথা বলুন। এই সংযোগ মানসিক সমর্থন যোগায় এবং আপনাকে ভালো রাখে। নিজের যত্ন নেওয়া মানেই বিলাসিতা নয়, এটি আমাদের জীবনের শান্তি এবং মানসিক প্রশান্তির জন্য প্রয়োজনীয়। ছোট ছোট অভ্যাস রপ্ত করে আপনি নিজের জীবনে বড় পরিবর্তন আনতে পারবেন। নিজের ভালো থাকা নিশ্চিত করুন, কারণ আপনার জীবন আপনার কাছেই সবচেয়ে মূল্যবান।